এক ছিল এক ছোট্ট গ্রাম, নাম তার সোনাঝুরি। গ্রামের পাশ দিয়ে বয়ে চলত একটা শান্ত নদী, আর সেই নদীর ধারে ছিল এক বড় বটগাছ। সেই গাছের নিচে বাস করত একজন দরিদ্র কৃষক, রামু। রামু খুব পরিশ্রমী, কিন্তু যতই খাটত, তার সংসারে অভাব যেন কাটতই না। স্ত্রী মালতী আর ছোট্ট ছেলে গোপালকে নিয়ে সে খুব কষ্টে দিন পার করত। একদিন রামু মাঠ থেকে ফিরছিল। হঠাৎ নদীর ধারে একটা ঝোপের মধ্যে সে একটা অদ্ভুত জিনিস দেখতে পেল, হাঁস, কিন্তু ঝকঝকে সোনালি রঙের হাঁস। হাঁসটা তাকিয়ে ছিল রামুর দিকে, আর ধীরে ধীরে এগিয়ে এসে বলল, আমায় ভয় পেও না রামু কাকা, আমি এক জাদুর হাঁস, তোমার দুঃখ দূর করতে এসেছি। রামু তো অবাক, হাঁস কথা বলে, কিন্তু সে ভয় না পেয়ে হাঁসের দিকে এগিয়ে গেল। হাঁস বলল, আমি প্রতিদিন তোমায় একটা সোনার ডিম দেব, তবে শর্ত একটাই, কখনো লোভ করবে না, বেশি চাইতে যাবে না, তাহলে সব হারাবে। পরের দিন থেকে সত্যিই হাঁস প্রতিদিন একটা করে সোনার ডিম দিতে লাগলো। রামুর দারিদ্র্য ধীরে ধীরে দূর হতে লাগলো। সে নতুন ঘর বানালো, ছেলে গোপালকে ভালো স্কুলে ভর্তি করাল। কিন্তু ধীরে ধীরে রামুর মধ্যে লোভ বাসা বাঁধল। সে ভাবল, যদি হাঁসটার পেট থেকে সব ডিম একসাথে বার করে নিই, তাহলে তো একদিনেই ধনী হয়ে যাব। একদিন সুযোগ বুঝে রামু হাঁসটাকে ধরে ফেলল আর ছুরি দিয়ে তার পেট কেটে ফেলল। কিন্তু কি আশ্চর্য, হাঁসের পেটের মধ্যে একটা ডিমও ছিল না। সোনার হাঁসটা নিথর হয়ে পড়ে রইল। রামু ভেঙে পড়ল কান্নায়। তার লোভের জন্য সে তার সবথেকে বড় আশীর্বাদটাকে হারিয়ে ফেলল। আবার তার জীবনে অভাব আর দুঃখ ফিরে এল।